সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা পাঠ কিছু কয়েকজনে দেখতে আছে, কিন্তু সবাই দেখে না, সবাই জানে না কি তোমরা কি আমার অঙ্ক বুঝতে পারো না? যদি বুঝতে পারো তাহলে প্রত্যেকটা পার্ট দেখো, তাহলে ট্যালেন্ট হইতে পারবা। আর না বুঝলে তো তাহলে তো মনে করি যে আমার পাঠের কোনো সার্থকতা নাই। তাহলে কিন্তু জানি না তোমরা কি অঙ্ক বুঝো কি না, আমার কমেন্টের ঘরেও রাখতেছি, একটু বইলো তোমরা বুঝো কি না। আর যদি পছন্দ হয়, যদি তোমরা বুঝো, দয়া করে লাইকটা দিও, আর যারা সাবস্ক্রাইব করো দয়া করে সাবস্ক্রাইবটা করো। হ্যাঁ, তা ঠিক আছে, আমরা আজকে প্রথম পাঠ শুরু করি। তা আমরা তো দশমিকের ভাগ শিখাচ্ছিলাম, এটা দুই দিকে দশমিকের ভাগ শিখাইছি আমরা। তা পাঁচের আমরা এই সব কটা করাইছি, ছয়ের আমরা চার পর্যন্ত শিখাইছিলাম। আচ্ছা, পাঁচের থেকে করি। আর তোমাদের এই পাঁচের থেকে আমি আশা করি তোমরা দুই দিকে দশমিক উঠানোর যে সিস্টেম, কীভাবে দশমিক ই করতে হয় সেটা তোমাদের বুঝাইছি, আশা করি বুঝতে পারছো কি না জানি না। ছিয়াশি পাতার অঙ্ক করতেছি আমরা। তা আমরা আজকে কয় তারিখ? আজকে দশ, দশ তারিখটা দিয়ে দিই, দশ আট পঁচিশ না? তা আমাদের আবার তোমাদের আবার কিন্তু এই মাসে হয়তো বিশ একুশ তারিখে তো হয়তো পরীক্ষা শুরু হবে, নাহলে হয়তো সেপ্টেম্বর প্রথম দিয়ে হইতে পারে। তোমাদের আবার দ্বিতীয় সময় পরীক্ষা এসে গেল। তো পাঠগুলি শেষ করে দিই। তোমরা যদি বইয়ে স্কুলে পিছিয়েও থাকো, আমার পাঠগুলি দেখা তোমরা অগ্রিম শিখতে পারো। তাহলে আমরা ছয়ের পাঁচেরটা দেখি, আমরা চার পর্যন্ত করাইছি। ছত্রিশ দশমিক আঠারো ভাগ পাঁচ দশমিক চার। আমরা কীভাবে দশমিক উঠাবো? আমরা জানি এটা দুই দুই সংখ্যা ডান দিক থেকে দুই সংখ্যা দশমিক আছে, এটা ডান দিক থেকে এক সংখ্যা দশমিক আছে, অর্থাৎ এটা হলো কি, এটা ভাজক, এটা ভাজ্য, ভাজকের এক সংখ্যা দশমিক আছে, ভাজ্যের দুই সংখ্যা। তো এই দশমিকটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে এই এই দশমিকটা আমরা এক ঘর সরে আনবো। এটা এক, যেহেতু দশমিক পর এক সংখ্যা আছে, এটা আমরা এক ঘর নিয়ে আসবো সরাইয়া, তাহলে আমাদের দশমিকটা যাবো। তো ছত্রিশ আঠারো, এখানে দশমিকটা এখানে আসিল, আমরা এখন এখানে দিলেই আমরা এইটার দশমিক উঠাই দিতে পারবো। তাহলে আমরা অঙ্কটা করতে পারি না, দুই দিকে দশমিক থাকলে আমাদের অঙ্ক করতে সমস্যা হয়। তো চুয়ান্নকে আমরা এবার এটা ভাগ দিই, আমরা এখানে দেখা যেতেছে প্রথম দুই সংখ্যা কিন্তু ছোট, চুয়ান্ন, তাহলে আমরা তিন সংখ্যা নিতে হবে। তাই চুয়ান্নকে আমরা কয়বার যাইতে পারে? তিনশো একষট্টির মধ্যে পাঁচশো তিরিশ ছয়বার যাইতে পারে। চারশো চব্বিশের চার হাতে হইল দুই, পাঁচশো তিরিশ হাতে বত্রিশ। আমরা বুঝতে পারলাম যেহেতু আমরা তিনশো একষট্টি, তো পাঁচশো তিরিশ হয় যেহেতু তিনের ঘরে যায়, যেহেতু আমরা ছয় বুঝতে পারি। আর না বুঝতে পারলে তোমরা দুই দা তিন দা চার দা গুণ দিয়া দেখতে পারো। চারশো চব্বিশের চার হাতে হলো পাঁচশো বত্রিশ, তিনশো চব্বিশ। আর যদি আমরা সাতবার দিই চার সাত আঠাশে আট, হাতে হইল দুই, পাঁচ সাত পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, তিনশো আটাত্তর হয়। তাহলে বেশি হয়ে যায়, তিনশো একষট্টি আছে আমার। এখন আমরা তাহলে আমরা ছয় বারই দেব, তিনশো চব্বিশ, চার আছে এগারো হইব সাত হইলে, হাতে হইলে এক, তিন আর ছয় হইব তিন হইলে। এবার দশমিকের পরের সংখ্যা কাটবো, তাহলে আমরা দশমিক দিয়া এরপর আমরা দশমিকের পরের সংখ্যাটা এখানে কাটবো। তাহলে সাঁইত্রিশ অবশিষ্ট, তার সাথে আট আর কাট টানলে তিনশো আটাত্তর হয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সাত বার দিলে তিনশো আটাত্তর হয়ে যায়, তাহলে আমাদের সাতবার দিয়ে দিই তিনশো আটাত্তর হয়ে গেল। তাহলে অঙ্কটা ছয় দশমিক সাত উত্তর হয়ে গেল। এটার উত্তর আমি এটা একটু লেখা দিলাম, উত্তর উত্তর তো লেখা তোমরা নিজে লেখা নিবা, আমি তো দেখাই না। তা ছয় নম্বরটা আমরা দেখি এবার, আট দশমিক চুরাশিকে দুই দশমিক ছয়। তো এটাও আমরা, এটা যদি আমরা, এটা যেহেতু এটাও ডাইন দিক থেকে এক গড় দশমিক আছে, এটা দুই গড়, তাহলে এটা আমরা এক গড় দশমিক, এটা যদি দশমিক পরে এক সংখ্যা আছে তাহলে এক সংখ্যা পরে আমরা দশমিকটা দিলেই আমাদের মানটা ঠিক হয়ে যাবে। তো এটা আমরা দশমিক উঠাই দিব, এটা যেটা ভাগ করলে যে ফল হবে, এটা এটা ভাগ করলে সেই ফলই হবে। তো এখন আমরা এখানে দিয়া ভাগটা আমরা এইভাবে উপর নিচ উপর এইভাবে ভাগ দেখাই দিতেছি। ছাব্বিশ প্রথম দুই সংখ্যা কিন্তু বড়ই আছে, তাহলে আমরা প্রথম দুই সংখ্যাই নিব। আমরা ছাব্বিশ দোকানে চুয়ান্ন তিনবার দিয়ে থাকি তিনশো আঠারো হাতে হলো এক, তিন দশ এক এক আটাত্তর, দুইবার দিলে ছাব্বিশ দশ চুয়ান্ন হবে, তো তিনবার যাবে আটাত্তর, তিনবার দিলাম আট মূল্য হলো শূন্য, সাতাশ আট একুশ দশ। এবার দশমিকের সংখ্যা কাটবো, তাহলে দশমিক দেয়া এরপর দশমিকের সংখ্যা কাটবো। তো ছাব্বিশে যদি আমরা দেখা তিনবার দিলে আটাত্তর হইতে আছে, তাই চারবার দিয়া দেখি চারশো চব্বিশে চার হাতে হলো দুই, চার দু আট দুই দশ, একশো চার হয়ে যায়। ঠিক আছে, তাহলে চারবার দিলে আমাদের একশো চার হয়ে যায়। তো অঙ্কটা হয়ে গেল, উত্তর হইব তিন দশমিক চার। তো সাতেরটা দেখি, নয় দশমিক বারো ভাগ শূন্য দশমিক ছয়। এখন এই অঙ্কটা আমরা দেখা দেখা যাচ্ছে এটাও দুই ডাইন দিক থেকে দুই সংখ্যা দশমিক আছে, এটাও ডাইন দিক থেকে দুই দশমিক, অর্থাৎ ভাজ্যেরও ডাইন দিক থেকে আর দুই গড় দশমিক আর ভাজকেরও ডাইন দিক থেকে, তাহলে এটা আমরা দুটা দশমিক উঠাই দিলে হয়ে যায়। তাই নয় এটা দশমিক উঠতে গেল, এটা যদি আমি দশমিক দিই তাই এই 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 দশমিকটা যদি উঠাই দিই তাহলে কিন্তু আমার এই শূন্যের কোনো মূল্য থাকে না, তাহলে শুধু ছয়ই হবে এখানে, কারণ ছয়ের বাদে শূন্য দিলে সেটার কোনো মান থাকতেছে না, তাহলে এটার দশমিক উঠাইলে আমাদের এটাই হবে। এবার এখানে দিয়ে আমরা ভাগটা করি, ছয় দা ভাগ করি নয়শো বারো, এটা ছয় একে ছয় থাকে তিন, একত্রিশ, তো কত ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় ছয় ছত্রিশ বিশ হাজার, পাঁচ ছয় তিরিশ দেব, থাকবে এক, দুই কাটলাম বারো, ছয় দ্বিগুণে বারো, তাহলে হয়ে গেল একশো বান্ন উত্তর হয়ে গেল। আট নম্বরটা কি আছে? নয় দশমিক পাঁচ ভাগ শূন্য দশমিক আটত্রিশ। এখন এটা দেখো, এটা আছে ভাজকের দুই ঘর পর দশমিক আছে, ডাইন দাঁতে দুই সংখ্যা পর দশমিক, কিন্তু এখানে আছে হ্যাঁ ভাজ্যের আছে এক সংখ্যা পর দশমিক। আমরা জানি দশমিকের পর যে সংখ্যা থাকে তারপর আমরা যত খুশি শূন্য দিতে পারি, তাতে সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা এখানে যেহেতু দুই সংখ্যা পর দশমিক, এখানে শূন্য দিয়ে আমরা দুইটা সংখ্যা দশমিকের পর দুই সংখ্যা বানাই নিলাম। হ্যাঁ, এটা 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 এখন এটাই থাকবে। তাহলে আমরা এই শূন্যটা দিলে আমাদের কোনো মানের পরিবর্তন হবে না, কারণ দশমিকের পরে সংখ্যার পরে আমরা যতই শূন্য দিই সমস্যা নেই। এখানে আমরা দুই সংখ্যা দুই সংখ্যা সমান করার জন্য শূন্যটা দিয়ে নিলাম। তাহলে আমরা দুটোটা সংখ্যা উঠাই দিই, এটা নয়শো পঞ্চাশ, এই আটত্রিশ, নয়শো পঞ্চাশকে আটত্রিশ দিয়ে ভাগ করি যে ফল হবে, আর নয় দশমিক পঞ্চাশে শূন্য দশমিক আটত্রিশ দিয়ে ভাগ করলে এই ফল। তোমরা ক্যালকুলেটর দেখো, দশমিক নয় দশমিক পঞ্চাশে দশমিক আটত্রিশ দিয়ে ভাগ করেও ক্যালকুলেটর দেখবা এই এই ফলটাই হবে। আমরা পারি না বলে আমরা দশমিক উঠে করবো, আটত্রিশ দা নয়শো পঞ্চাশে ভাগ করব। প্রথম দুই সংখ্যা দুই সংখ্যা বড়ই আছে, তাই আমি দুই সংখ্যায় নিব। আর তোমাদের বলি, কেউ যদি ভাগে কোনো সমস্যা থাকে, আমার মনে হয় আমার পাঠ যারা দেখতেছো কোনো ভাগের সমস্যা নাই। আর যদি তোমাদের কেউ ভাগে এখনও দুর্বল থাকো বা নতুন কেউ হয়ে থাকো, আমার ভাগের কার্ড দেওয়া আছে পঞ্চম চতুর্থ তৃতীয় শ্রেণীর জন্য ভাগ, হ্যাঁ নিচের দিকে টানলে পাইবা ভাগের পাঠ আছে পাঁচ ছয়টা। ওই ভাগের পাঠ কটা আমি ছোটো থেকে বড় ভাগ দিয়ে গেছি, ওই ভাগের পাঠটা যদি তোমরা দেখে নাও অতি সহজে তোমরা ভাগ শিখতে পারো। আর এমনি আশা করি বেশিরভাগ মানুষের শিখতে পারো, আর যদি নতুন কেউ হয়ে থাকো ভাগ না পারলে শিখে নিতে পারো। আর এখানে আমি বুঝাই দিতেছি, এখানে দুই সংখ্যার ভাগে আমরা দুই সংখ্যায় নিব, ছোট হইলে তিন সংখ্যা নিব। তো আটত্রিশ করে নামটা কিন্তু আমরা জানি না, তাহলে আটত্রিশে আমরা এখানে কী করবো, নামটা বাই করার জন্য আমরা গুণ দিব। আটত্রিশে অক্ষে আটত্রিশ, আটত্রিশে দুইটা গুণ দিলে দুইবারে যাবো বোধ হয়, আট দশ ষোলো ছিয়াত্তর, তিন দশ ছয় ছিয়াত্তর। আর আটত্রিশে তিনটা দিলে অবশ্যই বেশি হয়ে যাবো, তিন আটা চব্বিশে চার, হাতে হইল দুই, তিন তিরিখে নয় আর দুই এক, একশো চোদ্দো হয়ে যায়। তাই আমার হচ্ছে পঁচানব্বই। তাই আমরা দুই বেশি দিতে পারবো না, সবসময় আমরা যখন বেশি হয়ে যাবে দুই, তখন আমরা এক এক ঘর কম দিব, অর্থাৎ তিনবার বেশি হয়েছে দুইবার দিব। তো দুইবার দিলে ছিয়াত্তর, ছয় আছে পনেরো, পনেরো হবে নয় হলে হাতে হলে এক, আঠাশ নয় হবে এক হলে একশো নব্বই। হ্যাঁ, তা আটত্রিশের তিনবার দিয়েছিলাম, এবার আমরা তাহলে একশো চোদ্দো হয়। তাই ওটা কয়েকবার দিলে বনতে পারে। হুম, পাঁচ দা দিই, পাঁচ দা দিলে যেহেতু শূন্য হইতেছে তাহলে এখানে শূন্য আছে, তাহলে আমরা এটা ধরে নিতে পাঁচ বারে যেতে পারি। তো পাঁচ আটা চল্লিশে শূন্য, হাতে হলো চার, তিন পাঁচা পনেরো আর চার উনিশ, তো একশো নব্বই হয়ে যায়। পাঁচ বার যাবে একশো নব্বই। তাই উত্তর হইল পঁচিশ। আটটা মোটা উত্তর হইল পঁচিশ। তাহলে আমরা নয়েরটা দেখি, নয়েরটা নয়েরটা দেখি, ষোলোকে শূন্য দশমিক পঁচিশ দেওয়া। এখন তোমরা এটা দেখো, এটাই কিন্তু দশমিক নাই, কিন্তু কিন্তু ভাজকের দশমিক আছে, কিন্তু ভাজ্যে কোনো দশমিক নাই, শুধু ষোলো দিছে। এক্ষেত্রে আমরা কি করব? আমরা দশমিকের পরে দশমিক দিয়ে আমরা শূন্য দিয়ে নিতে পারি যত খুশি। যেহেতু এখানে দেখা যাচ্ছে দশমিকও দুই সংখ্যা আছে, তাই আমরা দশমিকও দুইটা সংখ্যা দিয়ে নিব। তাইলে আমাদের এই এটাও দুই সংখ্যার পর দুই দুই সংখ্যা, ডান দিক থেকে দুই সংখ্যা দশমিক হইল, এটাও দুই সংখ্যা পর দশমিক হইল। তাহলে আমাদের প্রয়োজন মতো আমরা যদি দেখতাম তিন সংখ্যা পর দশমিক, তাহলে আমরা আরেকটা শূন্য দিয়া দুই দিকে দশমিক উঠাই দিতাম। যেহেতু এর দুই সংখ্যার পর আছে, তাই দুইটা শূন্য দিলেই হবে। তাহলে ষোলোশো, ষোলোশোকে এখন আমরা পঁচিশ দিয়ে ভাগ করলে আমরা এটা দিয়ে ভাগ করলে যে ফল হবে, এটা দিয়ে ভাগ করলেও সেই ফল হবে। সেজন্য আমরা মানটাকে ই করে নিলাম, ফলটা আমাদের, উত্তরটা আমাদের ঠিক থাকবে। তাই পঁচিশ দিয়ে আমরা এটাকে ভাগ করি এবার, তাহলে আমাদের এটা দিয়ে এটার ভাগ করলে যে ফল হবে, এটা দিয়ে এটা ভাগ করলে সে ফল হবে। পনেরো দিয়ে এখন আমরা প্রথম দুই সংখ্যা ছোট, তিন সংখ্যা নিতে হবে। আর পঁচিশে করে নামটা কিন্তু আমরা অতি সহজে করতে পারি। আমরা জানি পঁচিশকে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, ছয় পঁচিশে একশো পঞ্চাশ, সাত পঁচিশে একশো পঁচাত্তর। এটা আমাদের সহজ নামটা, এটাকে আমাদের গুণ করার দরকার নাই। তো ছয় পঁচিশে চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঞ্চাশ, ছয় পঁচিশে একশো পঞ্চাশ, ছয় পঁচিশে একশো পঞ্চাশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, ছয় পঁচিশে, তাহলে আমাদের ছয় বারে যাবো, ছয় পঁচিশে একশো পঞ্চাশ, শূন্য দশ চলে, এবার শূন্য কাটতে আনলাম একশো, তো চার পঁচিশে একশো, হ্যাঁ পঁচিশে পঞ্চাশ, তিন পঁচিশ পঁচিশে, চার পঁচিশে একশো, তাহলে চৌষট্টি, উত্তর হবে চৌষট্টি। হুম, তো আমরা দশ নম্বরটা দেখি। এটা আমরা চার কি ভাগ দিতেছি শূন্য দশমিক এক দুই পাঁচ। এখন এটা দেখো, এটা এটা দেখো শুধু সংখ্যা আছে, এটা আমরা কিন্তু ভাজকের পরে দশমিকের পর তিনটা সংখ্যা আছে, আর এটা কোনো দশমিক নাই। তাহলে এটাও আমরা কি করবো এখন, কারণ আমরা জানি দশমিকের পর আমরা যত খুশি শূন্য দিতে পারি। তাহলে এখানে যেহেতু দশমিকের তিন সংখ্যা আছে, তো এটা আমরা দশমিকের পর তিনটা সংখ্যা দিলাম, তিনটা শূন্য দিলাম, তাহলে আমাদের সমত হয়ে গেল। আমরা প্রয়োজন মতো দিয়ে নেবো। এটা যদি চার দশমিক পর চারটা সংখ্যা থাকতো তাহলে আমরা চারটা শূন্য দিয়ে আমরা সমতা আনতাম। যদি এখানে তিনটা সংখ্যা আছে তাহলে আমরা তিনটা শূন্য, তাহলে আমরা এবার দুটো দশমিক উড়াই দিব, তাহলে এটাও তিনটা সংখ্যা পর দশমিক হয়ে গেল, এটাও তিন সংখ্যা পর দশমিক হয়ে গেল। হ্যাঁ, তাহলে আমাদের মান সমান হয়ে গেল। এবার একশো পঁচিশ দিয়ে আমরা এটাকে ভাগ করি। এখন এটাকে কীভাবে করব, প্রথম তিন সংখ্যার ভাগ আমরা তিন সংখ্যা নিব, যদি ছোটো হয় তাহলে চার সংখ্যা, তাই তিন সংখ্যা তো বড় আছে, চারশো আছে, এখানে একশো পঁচিশ আছে। তো একশো পঁচিশে করে নাম তো কিন্তু মোটামুটি প্রথম দিকে বোঝা যায় একশো পঁচিশ টাকা, তারপর তাহলে দু আড়াইশো টাকা হয়। অবশ্যই আমরা এটা গুণ দিয়ে যায় আড়াইশো টাকা গুনতে গুনতে পারলাম, তিন দা দিতে গেলে হয়তো তিন তিনটা একটু বেশ কমাইতে পারে না পারতে পারে, তিন পাঁচে পনেরো, পাঁচ হইলো এক, তিন দশ ছয় একে সাত, তিন তিনশো পঁচাত্তর হয়। তো চারশোর মধ্যে তিনবারে যাবো, কারণ চারশোর মধ্যে তিনবার দিলে তিনশো পঁচাত্তর হইতেছে। পাঁচ দশ পাঁচ হইলে হাত হইলে আট আছে, দশ উপর দুই হইলে পঞ্চাশ, একশো পঁচিশ দোকানে দুইশো পঞ্চাশ, তাহলে হয়ে গেল বত্রিশ উত্তর হয়ে গেল না। আমার এখানে আর আরও দুইটা অঙ্ক আছে, কয় মিনিট গেল, চোদ্দ মিনিট হয়ে গেছে না। তো ঠিক আছে, আমি আজকের মতো এখানে শেষ করে দিই না, কারণ বেশি সময় চলে যেতেছে। তো তবে তোমরা সবাই একটু পাঠটা দেখো, আর কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করো। আর যদি মনে করো তোমরা পাঠটা বুঝতে পারো, দয়া করে একটু তোমরা লাইক দিবা। হ্যাঁ, লাইকটা দিতে তো আর পয়সা লাগে না, কেন দিতে চাও না যায় না, তাহলে কি তোমরা আমার অঙ্ক বোঝো না? তা ঠিক আছে, সবাই ভালো থাকো, আজকের মতো এখানে শেষ করি, টাটা।